হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কাশিটা যাবো যাবো করেও যাচ্ছে না, যাবো যাবো করেও যাচ্ছে না। মানে এই আমি যতক্ষণ চুপচাপ মোবাইল দেখছিলাম কোনো অসুবিধা হচ্ছিল না, যেই আমি একটা লম্বা শ্বাস নিয়ে কথা বলতে যাচ্ছি তখনই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, দিনে তিন নম্বর ভিডিও, ওরে বাবা কতদিন পরে যে আমি একদিনে এই নিয়ে তিনটে ভিডিও করছি, এটাও ছাড়বো মানে আমি সেটা নিজেই ভেবে পাচ্ছি না। আমার কাছে নিজের কাছে এখন এখনকার দিনে মানে এখনকার সময়টাতে বহুত বড় ব্যাপার <coughs> যে তিন দিনে তিনটে ভিডিও আমি করতে পারছি, কারণ কন্টেন্ট আছে। কন্টেন্ট না থাকলে ভিডিও তো টেনে হিচড়ে করা যায় না, না তো এটাই বেশ একটা নিজের মানে অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, বর্তমানে যা পরিস্থিতি তাতে করে একটা কথা মনে যেইভাবে চলছে সেইভাবে কোনো কোনো সময় বলা যায় না। হ্যাঁ, আবার কিছু কিছু কথা এমনভাবে মনের মধ্যে চলে সেটাকে সেইভাবে প্রেজেন্ট করলেও অসুবিধা আছে। মানে বেশি নেগেটিভভাবে, অর্থাৎ বেশি কড়াভাবে, যেটা কিনা মানুষে ভাববে যে নেগেটিভ ওয়েতে বলছে। উচিত কথা উচিতভাবে বলতে বলাটা এখন এখানটায় পুরো পাবন্দি লেগে গেছে, এটাই হচ্ছে মুদ্রা কথা। তো না বেশি রুডলি <coughs> বলতে পারছি, না বেশি সফটলি বলাটা উচিত হবে, এই রকম হচ্ছে বর্তমান দিনে পজিশন তো বা পরিস্থিতি, যাই বলো না কেন। এইবার এখনকার যে ভিডিওটা সেটা হবে অনলি অ্যাবাউট প্রেগনেন্সি বা প্রেগনেন্ট ওমেন, যারা কিনা এই ওয়াইটিতে উপস্থিত রয়েছে। প্রেগনেন্সি জীবনে প্রথমবার বলো বা দ্বিতীয়বার বলো, একটা স্পেশাল জার্নি। অবভিয়াসলি প্রথমবার যখন কোনো মহিলা বা দম্পতি বা একটা ফ্যামিলিতে যখন প্রথমবার কোনো সদস্য আসে, প্রথম বিয়ে হওয়ার পরে আর কি, তো সেই আনন্দটার মাত্রাটা একটা আলাদা লেভেলের হয়, এটা আমি দেখেছি, ফিল করার সৌভাগ্য আমি সেই আশা ছেড়ে দিয়েছি। তোমরা কেউ কিছু মাইন্ড করো না, আমি সেই আশা ছেড়ে দিয়েছি, আমি ঘোষণা করে দিয়েছি সে আমি যে সেই আশা ছেড়ে দিয়েছি। সবার ভাগ্যে সব কিছু থাকে না, ভগবান আমাকে হয়তো নিঃসন্তানই রাখবেন বায়োলজিক্যালি, ঠিক আছে, বায়োলজিক্যালি নিঃসন্তানই রাখবেন, এটা আমার লেখনীতেই হয়তো আমি নিয়ে এসেছি। তো সেই কারণে আমি আর এখন আর কষ্ট পাই না, আশা ছেড়ে দিয়েছি। সত্যি কথা বলছি, তোমরা ভাববে সুতপা তুমি আইভিএফ করে নাও, এটা করে নাও, সেটা করে নাও, আশা ছেড়ো না, এই ডাক্তারের কাছে যাও, সেই ডাক্তারের কাছে যাও। একটা মানুষের বডি সম্পর্কে না একমাত্র সে ভালো মতন জানে, ডাক্তারও ভালো মতন বুঝতে পারবে না। ডাক্তার হয়তো ইন্টারনাল অর্গানগুলো কীরকম আছে না আছে, কি করলে পরে ভালো হবে সেটা সম্পর্কে বলতে পারবে, মানে যেটাকে কিনা বলে সাইন্টিফিক একটা ধারণা দিতে পারবে। কিন্তু একটা মানুষ সে মানে কি বলবো একেবারে গণ্ডমূর্খ হলে পরেও সে তার বডিকে যেইভাবে বুঝবে কোনো ডাক্তার সেইভাবে বুঝতে পারবে না, কারণ আমি বুঝতে পারি, আমি বুঝি সেটা আমাকে দিয়ে। তো সেই কারণের জন্য অনেকেই বলে আমাকে আইভিএফ করে নেওয়ার কথা। আমি নিজেও ভেবেছিলাম, যখন কিনা এত কিছু জানতাম না তখন আমি নিজেও ভেবেছিলাম এটা একটা করে নিই। তো এখন যাই হোক, আমার কথা ছাড়ো, এখানটায় যারা আর কি প্রেগনেন্ট ওমেন আছে, যারা কিনা ইউটিউব করে, আমি তাদের সম্পর্কে কথা বলতে এসেছি। কারণ টিয়া বহুদিন পরে, বহুদিন পরে কিনা জানি না, আমি দেখি না ওর ভিডিও খুব একটা। তো আজকে একটা ভিডিও দেখলাম এবং একটা লাইভ করছে, এখনও মনে হয় করছে। তো সেটা নিয়ে আমি ভিডিওটা দেখেই ভেবেছিলাম যে একটা এটা নিয়ে আমি একটা ছোট্ট করে ভিডিও করব। তো সেটা নিয়ে ভিডিও করার আগেই দেখলাম যে ও একটা লাইভ করছে। হুম, তো এটা নিয়ে আমার কিছু বলার আছে। তো টিয়া যে টিয়া এমন একটা ইউটিউবার যে কিনা পানের থেকে চুন খসতে পারে না, ওর গায়ে ফোসকা পড়ে যায়। হ্যাঁ, এটা সত্যি কথা। ও প্রত্যেকবার ভিডিওতে আসে, মানে মানুষের কমেন্ট বা বলো বা কেউ ভিডিও করছে ওকে নিয়ে সেটা নিয়ে বলো, প্রত্যেক সময় দুদিন অন্তর অন্তর বলে, দুদিন অন্তর অন্তর বলে, আর একটা কথাই বলে, তোমরা বললে কোনো অসুবিধা নেই, আমি বললেই দোষ, আমি ব্লগার বলে আমি কিছু বলতে পারবো না, আমি কোনো রিপ্লাই করতে পারবো না, তোমরা আমাকে বলেই চলবে বলেই চলবে। অথচ দুদিন পর পরই কিন্তু ও রিপ্লাই দেয়, দুদিন পর পরই রিপ্লাই দেয়, <coughs> কমিউনিটিতে লাইভে আসে, পুরো টোটাল একটা আলাদা ভিডিও করে, যেমন কিনা আজকে করেছে। কিন্তু তারপরেও ওর মানে বলে না, পোষায় না, ওর পোষায় না। ওর মনে হয় যে কটা নেগেটিভ কমেন্ট আসে প্রত্যেকটাকে নিয়ে একটা একটা করে ভিডিও করতে পারলে ওর মনে হয় শান্তি হতো, তাহলে ওর রিপ্লাইটাও দিতে পারতো, মনের খুন্নাসটাও মেটাতে পারতো, আর ইনকামও হতো। ঠিক আছে, ওর পরিস্থিতি এখন বর্তমানে এরকমটাই দেখছি, এখন এখন না, বহুদিন ধরে এরকমটাই দেখছি। কারোর কোনো রকম কোনো কথা নিতে পারে না। কেউ মানে আননেসেসারি যদি নেগেটিভ কথা বলে সেটা তো নিতে পারেই না, কেউ যদি উচিত কথা বলে সেটাও নিতে পারে না। তো এরকমই একটা নিয়ে ভিডিও করেছে আজকে, যে আমি প্রেগনেন্ট হয়ে হয়তো ভুল করে ফেলেছি, প্রেগনেন্ট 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 এই কথাটা আমি উচ্চারণ করছি বলে মানুষের এত জ্বালা উঠছে বা এত মানুষে আমাকে এইভাবে বলছে, আর কেউ যেন হয় না। বর্তমানে আমি সেইভাবে কোনো ঘরের কাজ শেয়ার করতে পারছি না, করতেই পারছি না, তার জন্য আমি দেখাতেও পারছি না, তার তাহলে আমি করবোটা কি? ওর কথা হচ্ছে এটাই, তাহলে আমি করবো কি, আমি দেখাবো কি? আর নর্মাল ভ্লগ সেটা মানুষ পছন্দ করে না, এটা একদম সত্যি কথা। মানুষ বলবে যে তুমি নর্মাল ভ্লগ করো, কিন্তু ওই যারা বলবে তারাই হয়তো দুদিন দেখতে আসবে, তিন দিনের দিন দেখতে আসবে না, এটা ধ্রুব সত্য কথা। কিন্তু নর্মাল ভ্লগ দেখছে না বলে আমি এমন জিনিস করব, এমন জিনিস মানুষের সামনে আনবো যে মানুষ সেটাতেও একঘেয়েমি হয়ে যাবে, তার মধ্যে একঘেয়েমি কাজ করবে, ঘেত্রে যাবে। তো ও মানে টিয়া প্রেগনেন্ট কথাটাকে এমনভাবে ব্যবহার করছে, আমি আগেও বলেছি এখনও বলছি, মনে হয় যেন ও ভিডিও করার জন্যই মনে হয় প্রেগনেন্টটা হয়েছে, এরকমভাবে ও প্রেগনেন্ট শব্দটাকে ব্যবহার করছে। নতবা চিন্তা করে দেখো, ও সাফাই গাওয়ার জন্য কখনো কিন্তু এই কথাটা বলতো না যে আরও সবাই তো প্রেগনেন্ট হয় ইউটিউবে, আরও অনেকেই প্রেগনেন্ট হয় ইউটিউবে, প্রত্যেকেই তো শেয়ার করে, কই তারা করলে তো দোষ হয় না, আমি করলেই দোষ হয়ে যায়। এই যে উদাহরণ টানা, এটা কিসের জন্য টানা?
এটা কিসের জন্য টানা? কারণ ও দেখেছে যে যারা যারাই প্রেগনেন্ট হচ্ছে তারা তাদের ফুল প্রেগনেন্সি জার্নি শেয়ার করছে, হুম সে জার্নি শেয়ার করছে, তো আমিও শেয়ার করতে পারবো, তার জন্যই কি প্রেগনেন্ট হওয়া? আমি না বুঝতে পারি না। আমি এইসব কথা বলাটা ঠিক না, বলাটা উচিত না, কিন্তু ওর কথাবার্তার ধরন শোনো। লোকে করলে দোষ হয় না, আমি করলেই দোষ। মানে লোকে করছে, লোকে অ্যাকসেপ্ট করছে, মানে যারা প্রেগনেন্ট হয়ে ব্লগ করছে সেটা ফুল এনজয় করছে বা ফুল শেয়ার করছে, তাতে মানুষের অসুবিধা হচ্ছে না, কিন্তু ও করলেই অসুবিধা হচ্ছে। এটা নিয়ে ও একটা সামনে একটা ঢাল বানাচ্ছে। নিজেকে জিজ্ঞেস করো যে কেন মানুষ অন্য মানুষকে পছন্দ করছে, অন্য প্রেগনেন্ট মহিলাদের পছন্দ করছে, তোমাকে কেন পছন্দ করছে না? <clears throat> কেন বলছে যে তুমি অত্যধিক পরিমাণে ন্যাকামি করছো, অত্যধিক পরিমাণে করছো, কেন করছো, কেন বলছে, সেটা একবার তদন্ত করে দেখো তো, সেটা একবার খোঁজ খবর নিয়ে দেখো যে আমি এমন কি করছি যার জন্য মানুষ আমাকে অ্যাকসেপ্ট করতেই পারছে না। এইরকম পরিস্থিতিতেও, যেটা কিনা প্রচণ্ড পরিমাণে সংবেদনশীল একটা মুহূর্ত, এবং এই মুহূর্তটাতে সবাই সবাই ব্লেসিংস দেয়, আশীর্বাদ দেয়, তোমাকে কেন কটাক্ষ কটাক্ষ করছে, এটা একটুখানি ভেবে দেখো তো, কেন তোমাকেই করছে। তুমি বলছো দু মাস ভিডিও ইগনোর করতে, যারা যারা তোমার এই প্রেগনেন্ট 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 কথা শুনতে শুনতে অধৈর্য হয়ে যাচ্ছে তাদেরকে দু মাস ভিডিও ইগনোর করতে। এই ভিডিওর ভিউজ কম হচ্ছে বলেই তোমার মাথা অর্ধেক কাজ করা বন্ধ করে দিয়েছে। সারাদিন ভিডিওতে একটা কথাই বলতে থাকো, কি দিয়ে ভিডিও করব, কি নিয়ে ভিডিও করব, কোনো কিছু এক্সাইটেড দেখাতে পারছি না, হ্যাঁ, যাতে করে একটু ভিউজ হয়। আর সেখানে বলছো যে দু মাস ইগনোর করো, তাহলে মানে কি বলবো, অর্ধেক পাগল হয়ে গেছে, তাহলে তো ফুল পাগল হয়ে যাবে, তাই না? নিতে যখন পারো না চুপচাপ থাকো, বলতে যেও না, যত বলবে তত বেশি কিন্তু ঘাটবে, ঘেটে যাবে। তুমি নিতে পারো না সেটা সবাই জানে, আর এর জন্যই তোমাকে বেশি করে বলে, এর জন্যই তোমাকে বেশি করে বলে। দুদিন ওই নেগেটিভ কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে তুমি বোঝাতে চাও যে তুমি <coughs> পাল্টে গেছো, তোমার কোনো ফারাক পড়ে না। তিন দিনের দিন তুমি রিপ্লাই দিতে বসো, এর জন্য মানুষ তোমাকে বেশি খোঁচায়। একটুখানি ভেবে দেখো যে কেন মানুষ তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে। তোমাকে নিয়ে ভিডিও করা তো প্রায় সবাই ছেড়েই দিয়েছে, কেউ করে না তোমাকে নিয়ে ভিডিও, তাহলে <clears throat> তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্টটা কেন করে? কারণ মানুষ বুঝতে পারে যে তোমাকে পোক করা খুব সহজ, তোমাকে প্রভোগ করা খুব সহজ। কত মানুষ তোমাকে বুঝিয়েছে। কমেন্ট বক্সে তুমি শুধু নেগেটিভ কমেন্টই দেখো, পজিটিভ কমেন্ট তোমার চোখে পড়ে না। যেখানে সবাই বলছে পজিটিভ কমেন্ট করছে সেটা তোমার চোখে পড়ে না। না নেগেটিভ কমেন্ট নিয়ে লাইভ করতে হবে, ভিডিও করতে হবে। যদি ভিউজ কামানোর জন্যই ভিডিও করো, যদি ভিউজ কামানোর জন্যই লাইভটা করে থাকো, সেই ব্যাপার সম্পূর্ণ আলাদা। যদি সেটাই করে থাকো তাহলে তো তোমার এই যে কমেন্ট বক্স খুব জরুরি, তাই নয় কি? নেগেটিভ কমেন্ট আসা তাহলে তোমার পক্ষে তো খুব জরুরি, তোমার জন্য খুব জরুরি।
যে নেগেটিভ কমেন্ট নিয়ে তোমাকে ভিডিও করতে হবে, নেগেটিভ কমেন্ট নিয়ে তোমাকে লাইভ করতে হবে, তাহলে নেগেটিভ কমেন্ট নিয়ে এত বদার্ট কেন হচ্ছ? আসুক, সেটা নিয়ে তুমি ভিডিও করো। আজকে ভিডিও শুরুতে বললে, আজকে যে ভ্লগটা, গতকালকে যে ভ্লগটা করেছি সেটা আজকে একটু প্রবলেম চলছে, তার জন্য পোস্ট করতে পারবো না, তাই কালকে পোস্ট করবো। ও ভ্লগ ভিডিও পোস্ট করতে পারবে না, তাই একটা মানে নেগেটিভ একটা বিষয় নিয়ে ভিডিও করতে বসে পড়লে। তুমি জানো না যে তোমার এই প্রত্যুত্তর দেওয়ার জন্যই তুমি সেভেন্টি পার্সেন্ট মানুষের ভালোবাসা হারিয়ে ফেলেছ, যারা তোমার একসময় পরিশ্রম দেখে বলে না প্রশংসা করতো, তারাই এখন তোমাকে দেখে অসহ্য ন্যাকামো করছে, এই কথাগুলো বলে, এই কথাগুলো বলতে বাধ্য হয়। তোমার ভিডিও লাইভে তুমি, তোমাকে কেউ বলেছে বরকে কাজে লাগাও, বরটাকে কাজে লাগাও, এই কথা বলেছে। তুমি এই কথাটাকে পজিটিভভাবে নিতেই পারতে, নিতেই পারতে পজিটিভভাবে, যে হ্যাঁ এমনিতে তো ও আমাকে অনেক সাহায্য করে, ভবিষ্যতে তো ওকে আরও করতে হবে, নিতেই পারতে। তুমি ঝং করে রেগে গিয়ে তুমি কমেন্টটাকে নেগেটিভভাবে নিয়ে উল্টে যে কমেন্ট করেছে তাকে যা নয় তাই বলে দিলে, শোভা পায়? আমরা যারা সোশ্যাল মিডিয়াতে থাকি, বিশেষ করে ভ্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার মাথায় এটা কিছুতেই ঢুকবে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব কিছু বলতে পারে। তুমিও একটা কন্ট্রোভার্সি চ্যানেল ক্রিয়েট করো, তুমি সেখান থেকে বলো। তোমার মাথায় এটুক সাধারণ বুদ্ধি নেই যে তুমি ভ্লগিং চ্যানেলে ভ্লগ করে করে যেই দর্শকগুলোকে কামিয়েছো, কন্ট্রোভার্সি করে করে ভ্লগিংয়ের মধ্যে সেই দর্শকগুলোকে তিতি বিরক্ত করে দিচ্ছ, তোমার মাথায় সেই বুদ্ধিটাই নেই, বুদ্ধিটাই নেই। কেউ বলতে গেলে উল্টে তাকে মেজাজ দাও, এটাই হচ্ছে তোমার ভিউজ কমার কারণ, বুঝলে? একমাত্র এটাই কারণ যে তুমি নিজেকে একমাত্র সব জানতা মনে করো, যে আমি যেটা বুঝছি, আমি যেটা মনে করছি সেটাই ঠিক না। বুঝতে হবে, একটা ক্যাটাগরি তুমি চুজ করেছো, সেই ক্যাটাগরির মধ্যে তুমি আরেকটা ক্যাটাগরি জোর করে ঢুকিয়ে দিতে পারো না, সেখানে মানুষ ক্ষুণ্ণ হবেই। এরকমভাবে <coughs> মনে হয় কেউ বুঝাবে না তোমাকে, কেউ বুঝাবে না এরকমভাবে। আচ্ছা, তারপরে যে বলল যে বরকে কাজে লাগাও, তাকে তো যা নয় তাই বললো। কেন তোমার কিসের জ্বালা ধরছে বা আপনার কিসের জ্বালা হচ্ছে? আমার বর যথেষ্ট কাজ করে। তোমার বর কতটা গুণধর, কতটা কাজ করে না করে সেটা তুমি নিজের মুখেই প্রকাশ করেছো, তাই অন্যকে উল্টে এইভাবে মেজাজ দিয়ে বলা এটা ঠিক না। এবার আসি কাজের লোকের বিষয়। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কাজ করতে কষ্ট হচ্ছে, পারছি না ঠিক টাইমে করতে, এত সকালে উঠতে হয়, এই কথাগুলো কে বলছে? তুমি তোমার মুখ থেকে বলছো, আমরা কেউ তোমার ঘরে যেয়ে দেখতে যাচ্ছি না। এবার কেউ একজন বলেছে যে কাজের লোক রাখো, তখন কি বলছে? কাজের লোক খুব টাকা নেয়, হ্যাঁ এখন কাজের লোক রাখার মতন পয়সা নেই। সিরিয়াসলি, এত গলা শুকালে না ওই ওপরওয়ালাও না সেই শুকনোই করে দেবে।
তোমার হাজার টাকা দেড় হাজার টাকা উর্ধে দেড় হাজার টাকা দিয়ে একটা কাজের লোক রাখার ক্ষমতা নেই? তুমি বললে আর আমরা সবাই বিশ্বাস করলাম। হুম, যখন যেটা প্রয়োজন তখন সেটা করো না, যখন যেটা প্রয়োজন নেই সেটা করার জন্য হাত পা ছুঁড়ে একেবারে একাকার অবস্থা করো। এই জন্যই মানুষের ভালোবাসা হারাচ্ছ, আর কিচ্ছু না। তোমার একটা কাজের লোক রাখার ক্ষমতা নেই, এত চরম দুর্দিন চলে এসেছে তোমার। তাহলে ভাবো বন্ধুরা, আমার বর একটা কি কাজ করে সেটা তোমরা জানো, কীরকম মায়না পেতে পারে সেটাও তোমাদের আইডিয়া আছে, আমার ভিউজ দেখে আমার কীরকম আর্নিং হতে পারে সেটাও তোমাদের মোটামুটি আইডিয়া আছে। তাহলে আমরাও তো রাখছি হেল্পিং হ্যান্ড। আর টিয়ার এত ভিউজ হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টা, তারপরে প্রমোশনাল ভিডিও, তারপরে ব্যবসা, এত কিছুর থেকে চার হাত পায়ে ইনকাম করার পরেও একটা কাজের লোক রাখার ক্ষমতা নাকি নেই। এত গলা শুকালে ওপরওয়ালাও অসন্তুষ্ট হবে, ঠিক আছে? এত অতিরিক্ত চালাক তুমি নিজেকে মনে করো না, অতিরিক্ত বোকা প্রমাণিত হয়ে যাচ্ছ, ঠিক আছে? অত্যধিক বোকা প্রমাণিত হয়ে যাচ্ছ। আর একটা কথা কি, কাজের লোকের কাজ আমার পোষায় না। এত যদি ফেন্সি হও তাহলে ওই মুখ ফুটে বারবার বলারও দরকার নেই যে কষ্ট হচ্ছে, এই কাজ করতে পারছি না, কাজ করতে পারছি না, এটা অসুবিধা ওটা অসুবিধা, তাহলে বলারও দরকার নেই। কাজের লোকের কাজ যদি পছন্দ নাই হয়, আবার মানে মানে সব দিকে ওর অসুবিধা, সব দিকে অসুবিধা। হুম, তো এই বিষয়গুলো নিয়েই ভিডিও করেছে, আবার এখন লাইভও করছে ওই এক বিষয় নিয়ে। একটা সাধারণ মানুষকে আমি দেখি নেগেটিভিটিকে ইগনোর করে তারপরে এগিয়ে যাচ্ছে, আর এ সাধারণ পরিস্থিতি ছাড়ো, এ প্রেগনেন্ট অবস্থাতে আরো বেশি বেশি করে নেগেটিভিটির মধ্যে ঢুকছে, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছে, নেগেটিভিটি না, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছে বেশি বেশি করে। আশ্চর্য হয়ে যাই আমি এই সময়। যে যা বলে বলুক, আমি আমার মতন উড়ে বেড়াবো। আমার যদি পেট দেখিয়ে দেখিয়ে প্রত্যেক দিন, আমার যদি আর উপায় না থাকে, আমি পেট দেখিয়ে দেখিয়ে ইনকাম করব, তাতে কে কি বললো তাতে আমার কিচ্ছু আসে যায় না। হয় পুরোপুরি ইগনোর করো, আর না পুরোপুরি ইয়ে করে দাও, যে যা বলছে তাতে যদি তুমি তোমার এত গায়ে ফোসকা পড়ে তাহলে সেগুলো বন্ধ করে দাও। ও মানুষের কথায় রিপ্লাইও দেবে, ওর গায়ে ফোসকাও পড়বে, ও রিপ্লাইও দেবে, ঝগড়াও করবে, আবার সেই কাজটাই করবে। নিজের মুখে বলছে, বলছে তোমরা বললে তো আমি সেই মতো করতে পারবো না, তাহলে বলতে আসছো কিসের জন্য? যা বলছে সেটা যদি করতেই পারবে না, আবার তাদের ভিউজও প্রয়োজন, তাহলে কি চাও কি এখন চাতে কেও, তাই না? দেখলাম একটা প্রেগনেন্ট মহিলা ইউটিউবে, সত্যি কথা বলছি, অনেক মানুষ প্রেগনেন্ট হয়েছে, কিন্তু সত্যি কথা এইরকম প্রেগনেন্ট মহিলাই প্রথম দেখলাম ইউটিউবে, তাই না? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কি করলে পরে ওর জন্য ভালো হবে সেটা বহুবার অনেক লোকে বলেছে, আমি আজকেও বললাম, শুনলে ভালো, না শুনলে আরও একটা কন্টেন্ট হবে। চলো tata, good night and congratulate me দিনের তিন নম্বর ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।